আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উম্মে নাম দিয়ে আজকে ইসলামিক অর্থসহ ৮০টি নাম আপনাদের সামনে নিয়ে হাজির হইলাম। তো ইনশাআল্লাহ তাআলা আশা করি এই নামগুলি শুনে আপনাদের অনেক পছন্দ লাগবে এবং যেহেতু এগুলি ইসলামিক নাম, এই নামগুলো শুনে আপনাদের যেগুলো পছন্দ হয় সেই নামগুলি আপনাদের কন্যা সন্তানদের জন্য আপনারা বেছে রাখতে পারেন। এবং যিনাদের নাম সহি নাই, এই অর্থবোধক নেই, ইসলামিক নাম নেই, তিনারা এই নামগুলো দেখে আপনাদের এই কন্যা সন্তানদের নাম পরিবর্তন করে রাখতে পারেন। অনেকে 10 বছর, 20 বছর, 15 বছর, বিভিন্ন বয়সে 7 বছর, 5 বছরে আপনারা আকিকা করেন, কিন্তু নাম খুঁজে পান না, ইসলামিক নাম আমরা কোথায় পাবো? তা আজকে সেই নাম নিয়েই আমাদের এই ভিডিওটি এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। যদি আপনারা আপনাদের কন্যা সন্তানদের জন্য নাম না পান, ছেলে শিশুদের জন্য নাম না পান, তাহলে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো দেখে দেখে আপনাদের সন্তানদের নাম সুন্দর সুন্দর আপনারা রাখতে পারেন এবং আল্লাহ তাআলার নিকট আপনারা জবাবদিহি থেকে বেঁচে যেতে পারেন। আপনি একজন পিতামাতা হলেই নয়, কেননা আপনি যদি পিতামাতা উপযুক্ত নাম রাখতে না পারেন, এর জন্য দায় দায়িত্ব কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ধরবেন এবং আপনাকে এর জন্য সঠিক জবাব দিতে হবে যে কেন সুন্দর একটি ইসলামিক অর্থবোধক নাম রাখতে পারেননি। এজন্য আসি আমরা এখন উম্মে সহ ৮০টি নাম যেগুলো আমরা শুরু করব। এখন আমরা শুরু করিয়ে দিই, নামগুলো শুনুন। ১ নম্বরে উম্মে কুলসুম, অর্থ স্বাস্থ্যবতী। উম্মে সালমা, অর্থ কমনীয়তা যে নারী। উম্মে হাবিবা, অর্থ প্রেম পাত্রী। উম্মে মরিয়াম, অর্থ ধার্মিক যে নারী। উম্মে আইমান, অর্থ দুইজন সাহাবী মহিলা নারী সাহাবীর নাম উম্মে আইমান। উম্মে ইয়াকিন, অর্থ নিশ্চয়তা। উম্মে জাকিয়াত, অর্থ যিনি আল্লাহকে স্মরণ করেন। উম্মে জুলফা, অর্থ নিকটে, কাছে। উম্মে জাহারা, অর্থ জাঁকজমকপূর্ণ। উম্মে জাকিয়া, অর্থ বিশুদ্ধ। উম্মে ফারজানা, অর্থ জ্ঞানী নারী। উম্মে পাপিয়া, অর্থ সুকণ্ঠ একজন নারী। উম্মে নাসরিন, অর্থ সাহায্যকারিণী যে নারী। উম্মে শাহাদা, অর্থ সাক্ষী বা শাহাদাত।
উম্মে শান অর্থ মর্যাদা। উম্মে তাহিয়া অর্থ শুভেচ্ছা। উম্মে তাসমিয়া অর্থ আল্লাহর নাম। উম্মে ওয়াহাদি অর্থ এককত্ব বা এক। উম্মে ওয়াসিলা অর্থ মাজারি। উম্মে মুসলিমাত অর্থ মুসলিম নারী। উম্মে নূর অর্থ তেজ বা আলো, নূর অনেক অর্থ রয়েছে। উম্মে নুজুম অর্থ তারকা। উম্মে নাহার অর্থ নদী। উম্মে ওয়ালিয়া অর্থ সর্বোচ্চ উঁচু। উম্মে কাদিরুল অর্থ সক্ষম, বেশি। উম্মে মাওয়া অর্থ আশ্রয়। উম্মে মাইসারা অর্থ যার কষ্টের অভাব। উম্মে মাকসুরাত অর্থ খাঁটি। উম্মে সারা অর্থ মজা। উম্মে আরহামা অর্থ করুণা। উম্মে মরিয়াম অর্থ হজরত ঈসা আলাইহিসসালামের মা যে মরিয়াম, তারকে উম্মে মরিয়ামও বলা হয়। উম্মে মাজিয়া অর্থ সন্তুষ্ট। উম্মে ইসলাম অর্থ সংশোধন করত যিনি। উম্মে জান্নাত অর্থ জান্নাতের বহু বচন। উম্মে কাশিফা অর্থ কষ্ট দূরকারিণী যে নারী। উম্মে দিনার অর্থ মুদ্রা, স্বর্ণের মুদ্রা। উম্মে ফেরদৌসি অর্থ একটি জান্নাতের নাম। উম্মে ফুরাত অর্থ সতেজ, ঠান্ডা। উম্মে সালমা অর্থ কমনীয়। উম্মে সাজেদা অর্থ ধার্মিক। উম্মে সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। উম্মে ফারজানা অর্থ যিনি কৌশলী, যে নারী। উম্মে নওশিন অর্থ মিষ্টি মেয়ে। উম্মে নাসরিন অর্থ সাহায্যকারিণী যে নারী। উম্মে আয়েশা অর্থ সমৃদ্ধশালী যে নারী। উম্মে সালোয়া অর্থ সান্ত্বনা দানকারিণী নারী। উম্মে আতকা অর্থ সচেতন। উম্মে বুশরা অর্থ সুখবর। উম্মে কাউকাব অর্থ তারকা। উম্মে কারিমা অর্থ উচ্চমানা মনোহরিণী। উম্মে কাউকাব হাসনা অর্থ চমৎকার তারকা। উম্মে কুররা অর্থ বৃহৎ প্রবল। উম্মে কানিস অর্থ অনুগত্যশীল একজন নারী। উম্মে খাতিবা অর্থ বাগিনী। উম্মে খিফাত তানজুম অর্থ হালকা তারকা। উম্মে খাওলা একজন সাহাবীর নাম। উম্মে খাদেমা হাসানা অর্থ পুণ্যবতী সেবিকা। উম্মে খাবিরা অর্থ অভিজ্ঞ। উম্মে খুরশিদা অর্থ আলো। উম্মে গাশিয়া অর্থ পোশাক আবরণকারী একজন নারী। উম্মে গালিবা ফাহমিদা অর্থ বিজয়ী একজন নারী। উম্মে চামেলি অর্থ ফুল, ফুলবতী একজন নারী। উম্মে সাবিহা অর্থ প্রভাবশালী যে নারী। উম্মে সবুরা ধৈর্যশীল একজন নারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই উম্মে দিয়ে আজকে ৮০টি নাম অর্থসহ আপনাদের খেদমতে পেশ করা হলো। তো আশা করি এই নামগুলি অবশ্যই আপনাদের নিকট ভালো লাগবে। এই নামগুলোর মধ্যে থেকে চয়েস করে, চয়ন করে, যাচাই করে, বাছাই করে আপনাদের কন্যা শিশুদের জন্য আপনারা রাখতে পারেন। আর যদি আপনারা এই নামগুলো যদি পছন্দ না করেন, তাহলে আপনারা অন্য কোনো ইসলামিক বাদে অনইসলামিক কোনো নাম ছেলে মেয়েদের কোনো অবস্থাতেই রাখার চেষ্টা করবেন না। কেননা আপনি যদি একজন সন্তানের নাম অনইসলামিক রাখেন, অর্থবোধক না হয়, তাহলে এর জন্য পূর্ণ জবাব আপনাকে কেয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট দিতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা বনি আদম সন্তানকে তার নিজ নিজ কন্যা সন্তান, ছেলে সন্তান সকলের নাম রাখার জন্য আল্লাহ তাআলা ধরবেন। কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার নবীর প্রত্যেকটা উম্মতকে এই নামের জন্য প্রশ্ন করবেন যে তোমাদের কন্যা সন্তান বা ছেলে সন্তান যারা হয়েছে এদের সুন্দর নাম রাখতে তোমরা কতটুকু সহায়তা করেছো। তাই পিতামাতার জন্য একটা সুন্নত আল্লাহ রাসূলের মাসনুন তরিকা হলো যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 থেকে 10 দিন বা 7 থেকে 20 দিন এর মধ্যে সুন্দর একটি অর্থবোধক ইসলামিক নাম ওই পিতামাতার জন্য রাখতে হবে। যদি এটা না রাখে তাহলে সুন্দর অর্থবোধক না হয়, তাহলে কোনো জাননিওয়ালা ব্যক্তির কাছে তিনি সহায়তা নিতে পারেন। আর যদি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই এগুলোর মধ্যে যাচাই বাছাই করে রাখতে পারেন। এই বিষয়ে আমাদের আরও অনেক ভিডিও রয়েছে, ডিসক্রিপশনে আরও লিঙ্ক থাকবে, আপনারা যারা দেখতে জানেন তিনারা এই ডিসক্রিপশন চেক করে ওখান থেকে আরও বিভিন্ন ভিডিও আপনারা দেখে দেখে এখান থেকে নাম রাখতে পারেন। তো সকলকে আল্লাহ পাক সঠিক বুঝ ও সমঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।